আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। মুমিনের দায়িত্ব হল আল্লাহর নির্দেশাবলী ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা। এই দায়িত্বগুলো বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করা যায়। মুমিনের প্রধান দায়িত্ব হল ১. ইমানকে মজবুত রাখা, আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ আনুগত্য রাখা, কুরআন ও সুন্নাহ অনুসারে নিজেকে দৃঢ় রাখা। ২. ইবাদত করা, নিয়মিত সালাত আদায় করা, রোজা রাখা, যাকাত দেওয়া ও হজ পালন করা (যাদের সামর্থ্য আছে)। আল্লাহকে সবসময় স্মরণ করা এবং দোয়া করা। ৩. নিজেকে পাপ থেকে দূরে রাখা, মিথ্যা, চুরি, অন্যায়, অবিচার, গীবত থেকে বিরত থাকা, হারাম থেকে বেঁচে থাকা। ৪. অন্যের প্রতি দায়িত্ব পালন করা, পরিবারের প্রতি দায়িত্বশীল হওয়া, প্রতিবেশী ও সমাজের প্রতি সদাচার করা, গরিব দুঃখীদের সাহায্য করা। ৫. দাওয়াতের কাজ করা, ইসলাম প্রচার করা এবং মানুষকে সৎ পথে আহ্বান করা, ভালো কাজে উৎসাহ দেওয়া এবং মন্দ থেকে বিরত রাখা। ৬. জ্ঞান চর্চা করা, ইসলামে জ্ঞান অর্জন করা এবং তা অনুযায়ী জীবন গঠন করা, দুনিয়াবি জ্ঞান অর্জনের মাধ্যমে সমাজের উন্নয়নের ভূমিকা রাখা। ৭. ধৈর্য ও কৃতজ্ঞতা প্রদর্শন করা, পরীক্ষায় ধৈর্য ধরা, আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা। ৮. ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, ন্যায় ও সত্যের পক্ষে থাকা, কারো প্রতি অন্যায় না করা এবং দুর্নীতি থেকে বিরত থাকা। মুমিনের দায়িত্ব পালনের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন সম্ভব।